পুলিশের চাকরির পাশাপাশি এটা আমার দীর্ঘদিনের প্র্যাকটিস এবং পরিশ্রম। মানে এটা আসলে আমি নিজেকে সময় না দিয়ে ফ্যামিলি সাথে নিয়ে মুভ করে আমি কাজগুলো করি নাটক এবং মুভির, এবং জবটার জায়গায় সাংঘাতিক অনেস্ট থাকি। দুই জায়গায় সময় ভাগ করে দেই, আর যাতে নিজের সময় নিজের জন্য কোনো সময় সেরকম থাকে না। তারা আমার সফরসঙ্গী হয়, যেখানে শুটিংয়ে যাই পরিবারটা সাথে নিয়ে যাই, সেটা যেখানে হোক, দেশে হোক দেশের বাইরে হোক। আর জব তো বুঝিনি, জবের একটা নির্দিষ্ট টাইম ডেফিনেটলি আমাকে দিতে হয়, যেখানে আমার সিনিয়র অফিসার, হায়ার অফিসার, আমার জুনিয়র অফিসার, তাদের সমন্বয় করতে হয়। মোট কথা আমি দুপাশেই খুব ব্যালেন্স করে কাজ করেছি সারা জীবন। পুরস্কার আসলে একটা কমিটমেন্ট। পুরস্কার দিয়ে একটা আর্টিস্টকে দায়বদ্ধতা দেওয়া হয় যে আপনি ভালো কাজ করেছেন, যদি এরপরে ভালো কাজ না করেন নেক্সট ইয়ার আপনি আর পাবেন না, এবং আরও যাতে অ্যাওয়ার্ড পাওয়া যায় এই জন্য আসলে দায়বদ্ধতা সৃষ্টি হয়। এটা এনকারেজ করা, যারা অ্যাওয়ার্ড দিচ্ছে তাদের ধন্যবাদ জানাচ্ছি যে যাকেই দিক না কেন যোগ্য লোককে দিবে, যাতে করে যারা আস্তে আস্তে বাকিরা যোগ্যতা অর্জন করবে, এসে একটা অ্যাওয়ার্ড নিয়ে সেটা জাতির কাছে তুলে ধরবে যে আমি এই কারণে পুরস্কার পেয়েছি। পুরস্কারটা একটা মানুষের লাইফ চেঞ্জ করে দিতে পারে। সবাই তো পাবে না, সেই তো কিনেছিল, সে টাঙ্গাইল ছাদ থেকে কিনেছিল, তো সবই কিনেছিল, তারপর আমাদের অনেকেই কিনেছে আমাদের, তো ফেরদৌস ভাই পেয়েছে, নূর ভাই পেয়েছেন, তারপরে আর অনেকেই পায়নি, আর বাকি কিছু সিলেকশন আসবে। তো প্রত্যেক জায়গাতে অনেক বেশি লাইন, আসলে তিনশো মানুষ তো আমাদের শিল্পী আছে, কিন্তু সারা দেশে সিডি আছে তিনশো। তাহলে যারা নমিনেশন দিচ্ছে কর্তৃপক্ষ, তারা ভেবেচিন্তে দিচ্ছে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি। আর বাকিটা ভাগ্যের একটা ব্যাপার থাকে, ভাগ্য খুব ইম্পর্টেন্ট, কাকে কখন ভাগ্য টেনে নেবে এটা ভাগ্য বলতে পারে। আমি বলেছি কোনো নতুন নায়িকা যার সিনেমা রিলিজ হয় নাই তাকে চিত্রনায়িকা বলা যাবে না। একটা একটা চিত্রে তার একটা মুভি রিলিজ হওয়ার পরে তার চিত্রনায়িকা বলে অ্যাওয়ার্ড দিবেন, তাছাড়া দিবেন না। তারপরে প্রত্যেক ক্ষেত্রে এটা দিয়ে আমি ওনাকে বলেছি যে আসলে যে যেটার যোগ্য সেটা যদি না দেন তাহলে মানুষও হাসবে এবং যা একটা যোগ্যতা সম্পন্ন লোক যে পায়নি সে কষ্ট পাবে। আল্লাহর মতো আমার একটা মুভি উনিশে জানুয়ারি আসতেছে, আমি আর পরিমণি অভিনয় করেছি, কাগজের বউ, উনি প্রযোজক এটার। তো এটা আসবে আগামী উনিশে জানুয়ারি। ঈদে আসতেছে অফিসার ইনচার্জ, আমি আর মাহিয়া মাহি, ওইটা পুলিশের উপর একটা চমৎকার গল্প। এবং এখন কাজ করছি কিশোরী, কিশোরী মুভির শুটিং চলছে, পুলিশ স্টেশন নামে ওয়েব সিরিজ করছি মানে, এবং হাতে আরও নতুন বউ নামে একটা স্ক্রিপ্ট কালকে আসছে। আর তারপরে আপনার পিচাস নামে একটা মুভিতে কাজ করছি। এরকম অনেকগুলো কাজ হাতে আসছে। তার দেহতরী, আমাদের বাংলাদেশ পুলিশের ডিএমপির বর্তমান কমিশনার, আপনার নাম শুনেছেন, হাবিবুর রহমান, মানবতা ফেরিওয়ালা, ওনার গল্প দেহতরী। এই দেহতরী কাজ করবো আমরা ফেব্রুয়ারির ফার্স্ট উইক থেকে। কাগজের বউ উনিশে জানুয়ারি আসবে, প্রেক্ষাগৃহে আসবে এবং আপনাদের নাগালে আসবে, আপনারা যেন দেখতে পারেন। পরিমণির সাথে আমার ফার্স্ট মুভি সোনা বন্ধু, আর এটা আমার সেকেন্ড মুভি এবং মূল চরিত্রে আমি আর পরিমণি অ্যাক্টিং করেছি। আমি বলতে চাই যে শিল্পীদের মধ্যে বন্ধুত্ব কমে গেছে, ভালোবাসা কমে গেছে, মানুষ মানুষের দরদ কমে গেছে, এগুলো ফিরিয়ে আনতে হবে। আমি শিল্পী, আমার কাছে মানুষ শিখবে। আমি যদি সারাক্ষণ একজনের গীবত করতে থাকি তাহলে বোধহয় আর হবে না। আমরা আমাদের নিজেকে চেঞ্জ করতে হবে, বদল করতে হবে। আর যারা অ্যাওয়ার্ড পাবেন তারা চমৎকার কাজ করবেন, ভালো ভালো কমিটমেন্টের কাজ করবেন।